আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি চেংরা চেংরা পোলাপাইন তো গাছে ওঠার জন্য রেডি হয়ে আছে। দেখতে পাচ্ছেন আমার সামনে এ ফলটি। তো এ ফলটি সবাই এ সময়ে হয়তো নাও চিনতে পারেন। ফলগুলো দেখুন পেকে গেছে। তো ফলগুলো আমি অবশ্যই নাম বলবো, যারা ৯০ শতকের লোক তারা ফলটি একবার দেখলেই চিনে ফেলবে। তো তারা গাছে ওঠার জন্য এখন ফলগুলো পারবে, পারার পর ফলগুলো কেমন খেতে সেগুলো দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, গাছে উঠলে হয়তো ভালোভাবে দেখানো যেত। তো এখন
একটা বিষাক্ত ব্যাঙ বসে রয়েছে।
আমি একজন উঠে গেছে আর একজন আছে এখানে, দেখতে পাচ্ছেন ছোটে ফটকে। তো সে ফলগুলো পারবে, ফলগুলো অবশ্যই নাম আমি বলে দিব। তো দেখতে পাচ্ছেন ওইখানে উঠে গেছে ফলটি পাড়ার জন্য। এগুলো সময়ের যত যাচ্ছে তত গাছপালা সবাই কেটে দিচ্ছে, ফলগুলো আর হয়তো কয়েক বছর বা কিছু বছর গেলে আর পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন একটি পেরেছে। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন ফলগুলো আমি এখনই নাম বলে দিচ্ছি। ফলটি ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় অনেক ফলগুলো খেয়েছি। তো ফলটি হলো জংলি ফল বলতে পারেন, গাব এটাকে বলে আমাদের পাবনার আঞ্চলিক ভাষায়। তো যে যার যার এলাকায় এখন অন্য নাম থাকতে পারে। তো এগুলো খেতে অনেক মিষ্টি। তো আমি ভেঙে দেখাবো, আরও পারা হবে, অনেক ফলগুলো পেকে যাচ্ছে। তো আরও কিছু পেরে আমি দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি, দেখুন একেবারে সরাসরি গাছের উপর। তো দেখতে পাচ্ছেন তো গাছগুলো গাবগুলো এগুলো পাকেনি, দেখুন কত সুন্দরভাবে ধরে আছে, এ সাইডেও আছে দেখুন।
এই যে এই যে
তো পাকা পাকা গাবগুলো এখন পাড়া হবে। এগুলো বাদুর প্রচুর পরিমাণে খায়। তো আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন পুরো এরিয়া জুড়েই। তো দেখতে পাচ্ছেন
এই যে এটা।
তো পাড়া হচ্ছে।
ওহো
দেখুন দেখুন বন্ধুরা, আরো একটি গাব পাড়া হলো।
ওহো,
তো আমরা একটি পলিথিন এর যে ঠোস আছে এগুলো আনা হয়েছে, এটিতে করে আমরা নিয়ে যাব। তো এগুলো ধীরে ধীরে অনেক পেকে যাবে
মোট পাইছি আমি একবারে।
আরো কিছুদিন গেলেই।
এই জারাটা উজো, এই যে তো এটাও পাহা,
তো বন্ধুরা দেখুন গাবগুলো পাড়া হচ্ছে। তো অনেক ভয়ে ভয়ে আছি।
এই যে তো চকচকা গেল।
দেখুন অনেক সুন্দর।
খবর ব্যাগে
তো যারা এগুলো আগে দেখেননি তো অবশ্যই এটি দেখে ভালো লাগবে ভিডিওটি দেখে।
হ্যাঁ কেমন করে
তো কিভাবে খাওয়া হয় সেটা দেখাবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবগুলো কিভাবে ভেঙে ভিতরে কেমন থাকে, দেখুন কতটা রসালো ফলগুলো। তো খাওয়া হচ্ছে, গাব দেখেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো অনেক উঁচুতে আছি গাছের উপর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর পরিমাণে গাব।
ও ডাই উজো একখান পাহা বেশি দর পারে।
বন্ধুরা আমি নিজ হাতে একটি গাব পাকা পেয়েছি। দেখুন এগুলো উপরে একটি পরত থাকে, দেখুন ময়দার মতো। এগুলো একেবারে পাকা গাব, আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গাবগুলো,
আমি আগাই
দেখুন ও একেবারে মাথায় যাচ্ছে। তো ওখানে ওই সাইডেও দেখতে পাচ্ছেন ওটি পাকা। তো গাবগুলো প্রচুর পরিমাণে হয়েছে দেখুন।
এখানে আইসি দেখা।
তো ভাবতেছি এটা দিয়ে বিজনেস করা যাবে। দেখুন গাবের কারখানায় চলে এসেছি বন্ধুরা, গাবের কারখানা। তো এটি আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর।
এই যে তো আমি
দেখুন ভিতরে রসালো, দেখতে পাচ্ছেন কুয়াগুলো অনেক সুস্বাদু রসালো ফল।
আড়াটা।
তো আমি কিছুক্ষণ পরেই গাছ থেকে নেমে যাব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।